এবং আপনি দেখবেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং মারাত্মক কথা বলেছেন। তিনি বলেছেন যে এই অন্তর্বর্তী সরকার অনেক কিছু চাপিয়ে দিতে চাচ্ছে। আপনি চাপিয়ে কেন দেবেন? আপনার ম্যান্ডেট কোথায়?
হুম হুম
আমি যদি প্রশ্ন করি যে আপনি কি জনগণের হানা ভোট নিয়েছেন, হ্যাঁ, কিংবা আপনি কি যে সমস্ত দল যারা এখানে আন্দোলন করেছে, আন্দোলন করেছে ছাত্রদল করেছে, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট করেছে, ছাত্র ইউনিয়ন করেছে, তারপর বাম ছাত্র সংগঠন করেছে, অধ্যাপক আনু মুহাম্মদ ছিলেন, সলিমুল্লাহ খান ছিলেন, তানজিমুদ্দিন খান ছিলেন, হ্যাঁ, তারপরে আপনার সারা দেশের কলেজ বিশ্ববিদ্যালয় তারা এসছে, বিএনপি ছিল, গত পনেরো বছর তারা নির্যাতনের শিকার হয়েছে।
সেটা খুব প্রয়োজন ছিল। হুম
এই যে আপনার বিশাল একটা, এটা তো এরকম না যে এই পার্টিকুলার দলের নেতৃত্বে হয়েছে, অমুক পার্টিকুলার দলের নেতৃত্বে হয়েছে, এমন একটা পরিস্থিতি হয়েছে চরম ডান থেকে চরম বাম একসাথে হয়ে গেছে, সরকারের পতন হয়েছে।
নিশ্চয়ই না।
তো এইটা এটা তো এটা তো এটা তো আপনি নিজেও বোধহয় একটা ইয়েতে বলেছেন যে এই এই আন্দোলন মানে ছাত্র জনতার অভ্যুত্থানের যে বিষয়টা সেটা ছিনতাই হয়ে গেছে, এবং ছিনতাই হয়ে গেছে এবং এটা একটা গ্রুপ ছিনতাই করে তাদের যে মতাদর্শ সেটা সবার উপর চাপিয়ে দিচ্ছে, এবং তারই প্রতিফলন কিন্তু আমি এই যে তারেক রহমানের কথার ভিতরে আমি দেখতে পাচ্ছি।
হুম হুম জি
এবং আপনি, আমি যেটা সবসময় মনে করি, কারণ আমার চোখের সামনে আমি চারপাশে দেখতে পাচ্ছি এবং আমার কাছে যে বাস্তব তথ্য উপাত্ত যে বাংলাদেশে এখনও মানে রাফলি এইট্টি পার্সেন্ট পিপুল রিপ্রেজেন্ট করে আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করবেন না, তাকে কি করবেন না করবেন সেটা ভিন্ন জিনিস, কিন্তু আপনি যদি, কারণ যদি আপনি বিএনপিকে, আওয়ামী লীগ তো গত দশ বছর পনেরো বছর বিএনপিকে নির্মূল করতে চেয়েছে, তাই না?
হুম হুম
তো বিএনপি তো নির্মূল হয়নি, বরং আরো শক্তিশালী হয়েছে।
সবচেয়ে অত্যাচারিত হয়েছে। হুম হুম একেবারে সেম অ্যাজ জামাতও।
এবং আপনি আপনি যেদিন আপনার মানে এই ইয়েতে সরকার পতন যখন হলো তার কয়েকদিন আগে জামাতে ইসলামকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছিল।
হুম হুম তাতে লাভ কি হয়েছে?
আমি কিন্তু আমি কিন্তু তখন বলেছিলাম যে this is not the way to fight extremism. মানে যারা এক্সট্রিমিস্ট কিংবা যারা চরমপন্থী তাদেরকে ফাইট করার এটা পথ না, আপনি নিষিদ্ধ করে পারবেন না, কারণ সে একটা আইডিওলজিতে বিশ্বাস করে, সে একটা তার কিছু ধারণা, তার কিছু আদর্শ, সেটা আওয়ামী লীগের ক্ষেত্রেও সত্যি, সেটা বিএনপির ক্ষেত্রেও সত্যি।
হুম হুম
আপনি কোনো দল নিষিদ্ধ কর, এবং আপনি দেখবেন যে বাংলাদেশে এই যে যারা একদম খুব ম্যাচিউর পলিটিশিয়ান, মুজাহিদুল ইসলাম সেলিম, মাহমুদুর রহমান মান্না, তারপরে আনু মুহাম্মদ, এরা কিন্তু সবাই বলেছেন যে রাজনৈতিক দল নিষিদ্ধ করা কোনো কিন্তু মানে কেউ সমর্থন করেননি এবং সেটা কোনো ওয়ে হতে পারে না। এবং সেটা কিন্তু বিএনপির যে খুব দায়িত্বশীল নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু এই কথাগুলো বলেছেন।
হুম হুম।
এবং আমি এই জায়গাটাতে রাজনৈতিক যে ম্যাচিউরিটি, এই ম্যাচিউরিটির জায়গাটাকে কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করি।